14ই ফেব্রুয়ারির রং লাল, কিন্তু গোলাপের রঙে নয়, pulwama শহীদদের রক্তে। আপনারা জানেন, কিছু কীটপতঙ্গ সম্মুখ সমরে না পেরে সিআরপিএফ কনভয়ের ভেতর ঢুকে ব্লাস্ট করে। তার ফলে আমরা অনেক সিআরপিএফ জওয়ানদের হারাই। সেই সকল জওয়ানদের প্রতি আমার নমন। এরপরে এই সকল কীটপতঙ্গগুলোকে ভারতবর্ষ কীভাবে সার্জিক্যাল স্ট্রাইকের দ্বারা স্যানিটাইজ করে, সেটা গোটা দুনিয়ার কাছে একটা এক্সাম্পল হয়ে দাঁড়ায়। কিন্তু যেটা অনেকেই জানেন না যে আমার বন্ধু কোর্সমেট Major bibhuti এই সকল লুকিয়ে থাকা টেররিস্টদের, যারা এই অপারেশনটা করেছিল, তাদের খুঁজে বার করে এবং 17ই ফেব্রুয়ারি রাত্রেবেলায় অপারেশনটা লিড করে। এই সময় একটি গোয়ালের ভেতরে লুকিয়ে থাকা টেররিস্টরা মেজর বিভূতির উপর গুলি এবং গ্রেনেড দিয়ে আক্রমণ করে। ক্ষত বিক্ষত অবস্থায়ও Major bibhuti কিন্তু অপারেশন ছাড়েননি। তিনি অপারেশনটা সাকসেসফুলি লিড করেন এবং সমস্ত টেররিস্ট নিউট্রালাইজ হয়ে যাওয়ার পরই কিন্তু বিভূতি আমাদের ছেড়ে চলে যায়। সেনাবাহিনীতে একটা কথা প্রচলিত আছে যে মরলে একা মরব না, অনেকগুলো কীটপতঙ্গকে নিয়ে মরব। বিভূতি সেটা করে দেখিয়ে দিয়েছে। বিভূতিকে স্যালুট।